প্রভঞ্জন মঞ্জুল মঞ্জুল।
তো দর্শক, এই মুহূর্তে আমরা ছন্দশ্রী কর্ণধারকে পেয়েছি। আজকের প্রোগ্রামে তার কি অনুভূতি, কেমন লাগলো, সব বিষয়ে আমরা জানবো।
অনুভূতি বলতে গেলে এখন আমার আমি বাকরুদ্ধ, কারণ প্রত্যেক যারা আমাদের আজকে গেস্ট, তাদের প্রেজেন্স আমার কাছে খুবই মানে I am speechless যাকে বলে।
আচ্ছা,
তাদের স্পেশালি রবিকানন, রবিকানন ছন্দশ্রীর অভিভাবক, রবিকাননের ছত্র ছায়ায় ছন্দশ্রী। আর দীপিকা দি আমাদের কাছে মানে কি বলবো, কিছু বলার নেই, দিদি, মা এবং বন্ধু, বেস্ট ফ্রেন্ড। কোনো যদি সালেজ আর এই এই তাকে তার প্রেজেন্স ছন্দশ্রীর জন্য অনেক মানে ভাব বিভোর। এখনো আমার পারফরমেন্স হয়নি, সেজন্য আমি কিছু বেশি বলতে পারছি না, খুব টেনশনে আছি। তো পুরো প্রোগ্রামটা ওপরওয়ালার আশীর্বাদে, ব্লেসিংস, আপনাদের সবার আশীর্বাদে ঠিকঠাক হয়ে যাক, এটুকুই বলার। আর অনেক অনেক ধন্যবাদ রবি কাননকে আমাদের এই শো শোটাকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের সহযোগিতার জন্য। Thank you so much, thank you, thank you.
আমরা অনেক
thank you. আচ্ছা, আজকে আপনাদের যে রবীন্দ্র সদনে যে প্রোগ্রামটা হলো রবি কাননের পক্ষ থেকে, কি কেমন অনুভূতি হলো আজকে?
জাস্ট গুজ বাম্প হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
আমি জাস্ট অভিভূত। আর আমার সাথে যারা রয়েছেন তারা ভীষণ ভালো পারফর্ম করেছে আমার সাথে। আমি অত্যন্ত ঋদ্ধ এদের সান্নিধ্যে আসতে পারে। আর ছন্দশ্রী যে আমাকে এইভাবে আমন্ত্রণ জানিয়েছে এত শ্রদ্ধা সহকারে, ওদের মনে যে একটা মহাশন পেতেছে আমার জন্য, এই জন্য আমি অত্যন্ত ঋদ্ধ ও আপ্লুত। সকলকে ধন্যবাদ। এই নববসন্ত সকলের সুমধুর হোক, সুললিত হোক, এই আশা রাখি।
ফিউ ভবিষ্যতে কি এই ধরনের প্রোগ্রাম আরও করার ইচ্ছা রয়েছে?
অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই আছে। আমরা অত্যন্ত আপ্লুত হব বারংবার।
আপনার পরিচয়?
আমি দীপিকা বসু, রবীন্দ্রসঙ্গীত গাই। আমার গ্রুপ হচ্ছে রবি কানন, আর আমি লেখালেখি করি, কবি কবি আর বলতে পারেন, আর সাহিত্য সংস্কৃতি জগতে রয়েছি এবং গান বাজনা, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতে আমি আগ্রহী খুব।
অনেক ধন্যবাদ,
যেখানে এরকম একটা সুযোগ আসে আমি সেখানে যাই এবং ভালোবাসি এসবের মধ্যে থাকতে এবং সিং করতে।
Thank you. আপনারা যে আজকে রবীন্দ্র সদনে নৃত্য পরিবেশন করলেন, কেমন অনুভূতি আজকে?
নমস্কার, আমার নাম মেঘা। আমি নৃত্যশিল্পী। আমরা একসাথে টিমের সাথে নিয়ে আমরা টিমে নাচ করছি। তো সত্যি বলতে এটা একটা অনুভূতি, একটা মেমোরি হয়ে থাকলো আমার লাইফ ফিউচারে। একদম তাই। কেন? কারণ এটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের একটা পরিশ্রম আজকে গিয়ে সফল হলো। সবাই খুব আহ, নাম করলো, করতালি দিয়ে আমাদেরকে সমর্থন করলো, ওটাই আমাদের কাছে বড় কথা।
আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনাদেরও কেমন লাগলো একটু জানতে চাই। আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো লেগেছে আমাদের নাচ করে এখানে। সবাই আহ, ভালো বলেছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া।
আপনার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
মানে একজন শিল্পী হিসেবে তো এটাই বড় পাওনা যে দর্শকরা যদি ভালো লাগে তো তার থেকে বড় কথা কিছু হয় না।
ভবিষ্যতে কি এই ধরনের প্রোগ্রাম আরও করতে চান?
হ্যাঁ, অবশ্যই একটা সুন্দর মুহূর্ত ফিরিয়ে ছাড়তে চাই।
Thank you. Rabindra সদনের রবিকানন প্রোগ্রামে আপনি যে আজ টোটাল সঞ্চালনা বা অ্যাঙ্কারিং করলেন, কেমন লাগলো?
কেমন লাগলো? মূলত সঞ্চালনা করতে তো আমার ভালোই লাগে, এতদিন আহ, করে এসেছি। আমার বয়স ছোট হলেও আমি যতটা পারি প্রোগ্রাম হাতে থাকে আমি করি। আর সত্যি ধন্য, ঋদ্ধ এবং আপ্লুত। আর ছন্দশ্রীর এখনো প্রোগ্রাম চলছে ভিতরে, শেষ হবে হয়তো, শেষ হতে দশটা বাজবে, সাড়ে নটা দশটা। আর প্রোগ্রাম আজকে কিন্তু খুব সুন্দর হচ্ছে, আর যারা দর্শক এসেছিল তারাও খুব জমজমাট হচ্ছে, আমরা ভালো লাগছে বেশ। আশা করি এইভাবেই আমরা অনুষ্ঠান করব জীবনে, ভালো লাগবে সকলকে, এই কথা দিয়ে এটাই বলার।
Thank you.